And they have committed in Dhaka alone 6 political assassinations every day. In order to fill the gap left by the army's evacuation to the border and to combat Mukti activities, the government has organized a paramilitary force called Razakars. The Razakars' main duties are roadblocks, often carried out with a great show of force, and sentry duties around the main government installations. Some recruits to the Razakars are students, but many come from the militant wing of the Muslim League, who were responsible for much of the murder and the burning of villages which followed March the 25th. They are all East Bengalis and are paid by the government direct. But no one knows just how loyal they would be to
hello, আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে আবারও আসলাম। এখানে তো দেখলেন যে রাজাকার কারা ছিল। রাজাকারের মোস্ট অফ the ছিল মুসলিম লীগ থেকে আসছে। এখানে তারা পাকিস্তানের দোসর হিসেবে আসছে। এখন আমাদের এই জুলাই বিপ্লবের পরে কারা আমাদের মূল দোসর, মানে এই জুলাই বিপ্লবটা কাদের বিরুদ্ধে হয়েছে? মূলত ভারতের বিরুদ্ধে। আর দোসর কে ছিল? আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো শেষ হয়ে গেছে। এই সহযোগী অঙ্গ সংগঠন কে? সেখানে এখন বিএনপি আসতেছে। দোসরদের মানে মানে সহযোগিতা হিসেবে এখন বিএনপি হাজির হচ্ছে। পরবর্তীতে তারা সব কিছু বাংলাদেশের ডাইমেনশনের বাইরে চলে যেতেছে। তারা বাংলাদেশের উন্নয়নের কথা না চিন্তা করলে নিজের ব্যক্তিগত স্বার্থ ও ভারতের স্বার্থ রক্ষা করার জন্য তারা মরিয়া হয়ে উঠছে। এর পরিণাম মুসলিম লীগ থেকে এসে রাজা, মুসলিম লীগ থেকে যারা আসছে রাজাকার হওয়ার জন্য এবং গভর্নমেন্ট পেইডভাবে যারা ওই অংশগ্রহণ নিয়েছে, সেই পরিণামই এখন বিএনপি ভোগ করবে। বিএনপি এখন তারেক জিয়া এস আলমের সাথে কথা বলে, কিন্তু আমাদের দেশের স্বার্থে সব দল মিলে একসাথে কথা বলতে সে রাজি না। এই লোকটা কোনোদিন ভালো ছিল না, এখনও ভালো হয়নি। আল্লাহ তাকে হেফাজত করুক।